হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
তো কেমন আছেন আপনারা? কেমন যাচ্ছে আপনাদের ঈদের সময়? Welcome to my new blog. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ঈদের দিনটি এবং আরও শেয়ার করতে চাই Chittagong শহরের রাস্তাঘাটগুলো এবং পরিবেশ কেমন থাকে এই সময়টাতে। তো চলুন আমরা আজকে একটু ঘুরে দেখব Chittagong শহরটা এবং আপনাদের সাথে নিয়ে একটু নামাজ আদায় করতে যাব। তো চলুন কথা না বাড়িয়ে আমার ব্লগটি শুরু করি এবং আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ ফলো করে দিবেন। তো চলুন ব্লগটি শুরু করি।
তো ভিউয়ার্স, অ্যাকচুয়ালি আজকে ড্রাইভার যেহেতু ছুটিতে গেছে, তো ভাই আর ড্রাইভ করবে, আমি যেহেতু ব্লগ করব সেহেতু আমি আর ড্রাইভ করব না আজকে। তো চলুন আস্তে আস্তে আমরা যাই। আর আজকে হচ্ছে ঈদের দিন হিসেবে খুব বেশি জ্যাম হবে না রাস্তায়, তো আর গাড়ির ড্রাইভ বা ভ্রমণ আজকে খুবই ভালো। যারা শহরে আছে ওনারা চাইলে আজকের দিনটা খুব সুন্দর করে ঘুরতে পারবে। আশা করতেছি আমি এখানে খুব বেশি জ্যাম হবে না। তো এই হচ্ছে ভাইয়া ড্রাইভ করবে, ভাই আবার খুবই ভালো ড্রাইভার। যখন ড্রাইভার থাকে না বা ওনার যখন মন চাই তখন একটু মনের আনন্দে ড্রাইভ করতে পছন্দ করে। আর সাথে এদিকে আছে হচ্ছে আর রিয়াদ, সাকিব এবং আফফান। তো চলুন আমরা মসজিদের উদ্দেশ্যে রওনা হই। তো ভিউয়ার্স, আসলে শহরের গলিগুলো এত ছোট, ড্রাইভ করতে খুবই প্রবলেম ফেস করতে হয়। তারপরও এখানে আসলে বাংলাদেশে জানেন, বাংলাদেশে যারা ড্রাইভ করে মোটামুটি রাস্তা সম্পর্কে ভালো একটা আইডিয়া সবারই তৈরি হয়ে যায়। আর তাছাড়া এখানে তো ড্রাইভ করা পসিবলই না। তো আপনারা দেখতে পাচ্ছেন পুরো রাস্তায় একেবারে খালি, মানুষ নাই বললেই চলে। বাহ, রাস্তাঘাট দেখতে মনে হচ্ছে যেন একদম বিদেশের কোনো রাস্তাঘাটে চলে আসছে, একদম মানুষ খুবই কম, আর গাড়ি ঘোড়া কিছুই নেই, আর জাস্ট দুই একটা। বাহ, রাস্তা তো দেখি একদম ফাঁকা। কেমন লাগতেছে আপনার এই ফাঁকা রাস্তায় ড্রাইভ করতে? কেমন এনজয়?
বছরে একবারই হয় এই সৌন্দর্য দৃশ্য Chittagong এর, মনে হচ্ছে যে এখানে কোনো মানুষজন থাকে না।
ওকে ওকে, একদম ফাঁকা শহর।
জামিয়াতুল ফালাহ জামা মসজিদ Chittagong ওয়াসার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব জামিয়াতুল ফালাহ ঈদগাহ মাঠে। ইনশাআল্লাহ ঈদের নামাজ আদায় করব।
ইনশাআল্লাহ।
আর আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা ইনশাআল্লাহ এবং উম্মতের মুসলিমের জন্য দোয়া করব।
আসলে
আশা করি সবাই ভালো থাকবেন, সবাই ঈদের শুভেচ্ছা নেবেন।
আর একটা জিনিস না বললেই নয়, সেটা হচ্ছে বাংলাদেশে রিক্সা রাস্তাঘাটের জ্যামের জন্য একটা অন্যতম কারণ। আর আজকে রিক্সাটা একটু কম দেখা যাচ্ছে, একটা রিক্সা আমি দেখেছি মাত্র। তো আরও কিছু রিক্সা হয়তো এখানে আছে, আর যারা হয়তো রিক্সা চালায় ওনারা সবাই ঈদ করার জন্য যে যার যার মতো গ্রামের বাড়িতে নিজের বাড়িতে চলে গেছে। যাই হোক, তো আমি ছোট করে একটা রাস্তার বিষয়ে জাস্ট আপনার সাথে একটা আলোচনা করতে চাই। সেটা হচ্ছে যদি বাংলাদেশের রাস্তায় রিক্সা না থাকে তাহলে রাস্তাটা দেখতে কেমন হবে বা মানুষ চলাফেরার ক্ষেত্রে কেমন হবে, সেই জিনিসটা আজকে একটু দেখেন। যদি রিক্সা না থাকে তাহলে রাস্তা বাংলাদেশের এমনই হবে। আমি জানি না আপনারা হয়তো, আমি নিজেও বলি বাংলাদেশের রাস্তা বা বাংলাদেশে যারা এত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ রিক্সা চালায়, ওনাদের জীবিকা নির্বাহ করে, তো ওনাদের কি হবে যদি রিক্সা বাংলাদেশ থেকে তুলে দেওয়া হয়? তো আসলে রিক্সা বাংলাদেশ থেকে যদি তুলে দেয়, তাদের কারো তো রিজিক আল্লাহ কখনো থেমে রাখায় না। তাহলে যেটা করতে হবে, এই যে সিএনজি চালায়, হয়তো ওনারা কনভার্ট হয়ে সিএনজিতে আসতে পারে, বাট যদি বিগ স্বার্থ হিসাবে হিসাব করি, সেটা হচ্ছে বাংলাদেশে রিক্সা একটা বড় প্রবলেম, যেটা যানজটের কারণ হয়। বাট আমি এটা আলোচনা করতেছি আপনাদের সাথে, এটা কেউ নেগেটিভলি নেবেন না, আমার হয়তো ধারণাতে ভুলও থাকতে পারে। যদি আপনাদের মতামত থাকে আপনারা অবশ্যই ভালো মন্দ সেটা জানাবেন। দেখেন আজকে রাস্তাটা কত ক্লিয়ার এবং রাস্তাঘাটে কত সুন্দর চলাচলের জন্য কেমন। এক্স্যাক্টলি আমার মনে হচ্ছে বিদেশের রাস্তা, বিদেশে আর যেহেতু ছোট গাড়ি যানবাহন রাস্তায় থাকে না, তাই রাস্তাঘাট সবসময় এরকমই হয় আর মানুষ স্বাচ্ছন্দ্য মতো চলাফেরা করতে পারে। জ্যাম হয় অনেক কম, অ্যাক্সিডেন্টটাও অনেকটা কম হয়। বাংলাদেশে এই সমস্ত বিষয়গুলো অনেক বেশি, কারণ একই রাস্তা দিয়ে মানুষ আর সিএনজি, রিক্সা, গাড়ি, বিভিন্ন ধরনের বাইক সব কিছু চলাচল করে। সো আর দ্বিতীয় কথা হচ্ছে আমি আপনাদেরকে একটু রিকোয়েস্ট জানাবো, সবাই রাস্তাঘাটে একটু খুবই কেয়ারফুল থাকবেন, যেহেতু বাংলাদেশের রাস্তা সম্পর্কে আপনারা। তো আমরা অলরেডি কাজীর দেউরি মোড় না এটা আপনার? কাজীর দেউরি মোড়ে চলে এসেছি, জামিয়াতুল ফালাহ মসজিদের কাছাকাছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে আজকে খুবই উপভোগ করতেছি বাংলাদেশের আমাদের চট্টগ্রামের রাস্তাঘাট, এবং আর দিতে হচ্ছে ঈদের দিন। ইনশাআল্লাহ সবাই মিলে খুব আনন্দ করব। তো এই হচ্ছে জামিয়াতুল ফালাহ মসজিদের কাছে আমরা একদম শুনতে পাচ্ছি অলরেডি এখানে খুতবা চলছে। এই জামিয়াতুল ফালাহ মসজিদে হচ্ছে মূলত এটা বড় একটা মসজিদ। এখানে শত শত প্রায় 4টা জামাত করে 30,000 30,000 করে মানুষ এখানে নামাজ পড়বে। তো এটা মনে হয় প্রথম জামাত, 8টার জামাতটা শেষ হয়েছে।
আমি ওই
আমরা বাকি জামাত কয়টায়?
8:45।
8:45-এ দ্বিতীয় জামাত। ওকে,
নাকি নটা হবে।
তো আচ্ছা, আমিও 9টায় দেখছিলাম এই জায়গায়। হ্যাঁ, এই জায়গায় ঠিক ছিল। মানুষ অলরেডি প্রথম জামাত করে সবাই চলে আসতেছে।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, যারা দ্বিতীয় জামাতের অপেক্ষায় ছিলেন সবাই বসে গেলে ভালো। সময় যেহেতু
চলুন আমরা গিয়ে বসে যাই।
আমরা নির্দিষ্ট সময়ে নামাজ আদায় করতে হবে, আর যারা নামাজ আদায় করেছেন তাদের কাছে বিনয়ের সাথে
তো ভিউয়ার্স, এখানে হচ্ছে প্রচুর মানুষ, যেহেতু এটা বড় মসজিদ, মানুষের ভিড় হবে অনেক।
অন্যদেরকে সুযোগ করে দেন। আমি সবাইকে বলবো, যারা নামাজ পড়েছেন তারা যাওয়ার পথটা, আসার মুসল্লিরা ঢোকার পথটা একটু ক্লিয়ার করে দেন।
কোন দিক দিয়ে যাবেন?
ونؤمن به ونتوكل عليه
আফান, তুমি এই মসজিদে আগে নামাজ পড়ছো?
না, আমি কখনো পড়িনি।
এটা তোমার প্রথমবার?
হ্যাঁ, এটাই প্রথমবার।
হ্যাঁ, এখানে অনেক মানুষ, কেমন লাগতেছে তোমার?
ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে? এই যে অনেক মানুষ। তুমি পড়ছো এই মসজিদে নামাজ আগে?
না, আমি ফার্স্ট টাইম।
First time. কেমন লাগতেছে?
অবশ্য ভালো লাগতেছে।
ভালো।
ঈদ উল ফিতরের নামাজ
হ্যাঁ,
অনেক আনন্দের সাথে আমরা আজকে নামাজ আদায় করব ইনশাআল্লাহ।
অনেক মানুষের। হ্যাঁ সেটাই। তোমার পড়া হয়েছে?
من الشيطان الرجيم.
না, আমি আগে কখনো এই মসজিদে
তুমি?
بسم الله الرحمن الرحيم.
নামাজ পড়ি নাই, আজকে আমার প্রথম নামাজ এখানে,
আচ্ছা,
إن الله وملائكته يصلون
এই মসজিদে প্রথম নামাজ।
আচ্ছা আচ্ছা।
على النبي
তো ভিউয়ার্স দেখেন এখানে অনেক মানুষ, একদম মানুষের ভিড় এখানে।
সালামুন ইয়া হাবিবাল্লাহ, হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু লিকুল্লি হাওলিন মিনাল আহওয়ালি মুqতাহিমি।
এত মানুষ দেখেন, মানুষের ভিড়।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। مولاي صل وسلم دائما ابدا على
আচ্ছা, দ্বিতীয় জামাতের জন্য মনে হয় সবাই অপেক্ষা করতেছে।
মহান রব্বুল আলামিন বছরের সবচেয়ে বরকতমণ্ডিত মাস মাহে রমাদান মুবারক 1445 হিজরির মাহে রমাদানুল মুবারকের সিয়াম সাধনা কিয়াম
এখানে এত ভিড়, আমরা দ্বিতীয় জামাতের জন্য ঢোকার অপেক্ষা করতেছি, বাট এত মানুষ বের হচ্ছে ভিতর থেকে, এখনো আমরা ঢুকতে পারতেছি না। আর মাত্র হয়তো 5 থেকে 10 মিনিট সময় আছে দ্বিতীয় জামাতের জন্য। তারপরেও আমরা অপেক্ষা করি, যেহেতু এটা বড় একটা মসজিদ, বড় স্থান, তো মানুষ শহরের ম্যাক্সিমাম মানুষ এখানে নামাজ পড়ার জন্য চলে আসে। তো আমরা একটু অপেক্ষা করি,
জিজ্ঞেস করে ফেরেশতাদেরকে,
তারপর দেখাই আপনার মানুষের কেমন সমাগম এখানে, আপনাদের একটু দেখাই।
আমার এই সমস্ত বান্দারা সারাটা মাস ইবাদত বন্দেগীর মাধ্যমে সময় অতিবাহিত করেছে, এখন তাদেরকে কি করা দরকার তোমরা বলো।
তো ভিউয়ার্স, ওই গেটে, ওটা যেহেতু একটা ছোটো গেট ছিল, এত পরিমাণ মানুষ ছিল যে ঢুকাই পসিবল ছিল না।
ফারুক আজমকে বকানি দেওয়ার জন্য নয়।
তো এখন আমরা যে মসজিদের বড় গেটটা আছে, আমরা ওই গেট দিয়ে মসজিদের প্রাঙ্গণে ঢুকবো।
আল্লাহর হাবিব বললেন, ওমর তুমি কাকে ক্ষমা করো নাই? যার জন্য জান্নাত অপেক্ষা করতেছে।
ওখানেই আমরা ইনশাআল্লাহ ঈদের জামাত আদায় করব।
সুবহানাল্লাহ বলে। যিনি আমার সবচেয়ে প্রিয় বন্ধু, বলে ইয়া রাসূলুল্লাহ আমি বুঝি নাই, আমি ক্ষমা করে দিলাম।
তো এই পাশটা হচ্ছে বড় গেট যেহেতু, তো আমরা
আলিঙ্গন করলেন, মহব্বত প্রকাশ করলেন। আজকে মহব্বত প্রকাশ করবেন, মুসাফাহা করবেন, মুআনাকা করবেন, আপনার মুখের সাথে মুখ লাগাবেন, অন্তর থেকে হিংসা বিদ্বেষ চলে যাবে, হাতের সাথে হাত লাগাবেন, মুসাফাহা করবেন।
এদিকেই যাব ইনশাআল্লাহ। আফান এই পাশে, এই যে এখানে,
আল্লাহ হাবিব ইরশাদ করেছেন, মানুষ যখন সুন্নতি মুসাফাহা করে দুই হাত দিয়ে আলাদা করার আগে তোমাদের 10 মিনিট পরে একসাথে নামাজ পড়ি না, যারা নামাজে বান্দা তারা মসজিদ থেকে একসাথে পড়ে আসে, সূর্য ওঠার জন্য বসে থাকে।
তো এখানে সার্বক্ষণিক নিরাপত্তার জন্য রয়েছে পুলিশ বাহিনী বাংলাদেশের। চলুন
আবার অনেকে ঘরে আসলেও একসাথে পড়ে ঘুমায়, বছর হায়াত থাকলে পাবেন।
চলেন, আপনি যান। অনেক, প্রায় 30,000 মানুষ এখানে আপনারা দেখতে পাচ্ছেন।
কিন্তু এশরাক পড়া নিষেধ, কিন্তু ফজরের ফরজ যদি কেউ না পড়ে থাকে, ঈদের জামাত কি ওয়াজিব না ফরজ? আর ফজরের নামাজ কি? তো কোনটা আগে পড়তে হয়?
তো দেখি আমরা একদম পিছনের দিকে যাব, ওইদিকে
আপনি জোহরের নামাজ যখন পড়তে হয়, ফজরের নামাজ না পড়ে থাকলে আপনি ফজরের নামাজকে জোহরের পরে পড়েন নাকি আগে পড়েন?
সিট দেখা যাচ্ছে, আমরা ওই পাশটাতে বসে ইনশাআল্লাহ নামাজ আদায় করব।
আগে পড়েন। তো আগে পড়ে থাকলে এখানে কে কি মনে করছেন এটা বলার দরকার নাই।
তো চলেন,
যারা ফজরের নামাজ পড়েন নাই তাড়াতাড়ি 2 মিনিট 3 মিনিটের ভিতরে ফজরের নামাজ আর যদি ইচ্ছাকৃত বসে থাকেন তাহলে আল্লাহর
তো এখানে আমি দেখতে পাচ্ছি হিউজ স্পেস খালি আছে, যেখানে বসে ইনশাআল্লাহ নামাজ আমরা আদায় করব। তো এই হচ্ছে, আমি আবার বলি, এটা হচ্ছে জামিয়াতুল ফালাহ মসজিদ প্রাঙ্গণ। তো অলরেডি নামাজ শুরু হয়ে গেছে। আচ্ছা, আমরা দেখেছি এটাতে যারা ফজরের নামাজ পড়ে নাই, তো ওনাদেরকে বলা হয়েছে, মসজিদের যিনি ইমাম সাহেব উনি বলেছে যে তোমরা নামাজ আদায় করে ফেলেন আপনারা যারা ফজরের নামাজ পড়েন নাই।
আলহামদুলিল্লাহিল জালিলিল আকবার আল্লাযী লা রাদ্দা লিমা কাদার ওয়া লা দাফিআ লিমান আরাদা মিন নাফ'ইন আও দারার, খালিকিল জিন্নি ওয়াল বাশার ওয়া মুনশি আসনাফিল ফিতর ওয়া মুহয়িল আরদি বাওয়াবিল মাতার ওয়া রাফি'is সামাই বিগাইরি আমাদিন ইউনযার ওয়া মুযায়্যিনিহা বিকাওয়াকিবিন ইয়াহতাদি বিহা মান ইস্তাবসার আল-গালিব আলা মা বাতানা ওয়া যাহার।
তো আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমরা অলরেডি নামাজ শেষ করলাম। নামাজ শেষ করে এখন বাসার দিকে রওনা দেব। ভিউয়ার্স, Chittagong শহরের এত পাকা রাস্তা দেখতে খুবই ভালো লাগতেছে, আর এখানে হাঁটতেছি এত ভালো লাগতেছে, কারণ সচরাচর আমরা কখনোই এই ঈদের সময়টা ছাড়া এই শহরের রাস্তাগুলো কখনো আমরা ফাঁকা দেখতে পাই না। কেমন লাগলো? মানুষের তো অনেক ভিড় ছিল।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসলে বিষয়টা হচ্ছে মানুষ অনেক বেশি যেখানে সেখানে আবার নামাজ পড়তেও কিন্তু ভালো লাগে। মানে বড় মসজিদ, বড় সড়ো আয়োজন, যেহেতু বড় মসজিদ অনেক বড় করে ওনারা প্যান্ডেল করেছে। অলরেডি দ্বিতীয় জামাত, আমরা দ্বিতীয় জামাতটা করেছি, ওটাতেই ছিলাম। তো চলুন আমরা আস্তে আস্তে ওদিকে যাই। রিয়াদদেরকে, রিয়াদরা হচ্ছে অলরেডি ওখানে ফটো সেশন করতেছে, তো আমরা ওইদিকে যাব। এই যে রিয়াদ আর সাকিব অলরেডি চলে এসেছে। তো কেমন ছিল বড় মসজিদে একটু আর নামাজ পড়ার এক্সপেরিয়েন্সটা?
বড় মসজিদে নামাজ পড়ার এক্সপিরিয়েন্স ছিল অনেক ভালো, অনেক ভালো লাগলো। মসজিদে নামাজ পড়ে অনেক মানুষ ছিল এই আমাদের সাথে। আজকে অনেক মানুষের সাথে আমরা জামাত আদায় করলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো।
যাক ভালো। রিয়াদের?
আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগছে। মানুষ অনেক ছিল যেহেতু, তো মানুষ যদি বেশি থাকলে ভালো লাগে।
আমি বাবানি ইচ্ছালামি না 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 না, thank you thank you.
Thank you, thank you,
তুমি পাইছো ইচ্ছালামি? মামা ইচ্ছালামি দিছে? বাহ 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 বাহ। কত পাইছো তুমি? তুমি কত পাইছো ইচ্ছালামি? ও বাহ, অনেক টাকা।
এটা তুমি দিছা?
বাহ বাহ বাহ, দেখি দেখি দেখি।
এটা না মামা দিছে?
হ্যাঁ,
না, এটা না মামা দিছে।
বাহ বাহ মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
এটা শুধু মামা দিছে। দিছে নানি।
আরুষমণি কত? আরুষমণি হচ্ছে একটা 100 টাকা সালামি। তারপরে এটাকে আফফান 100 টাকা, এটাকে আফরাজমণি 100 টাকা।
না, অনেকগুলো হয়েছে না, অনেকগুলো।
ধন্যবাদ সালামের জন্য।
বাহ বাহ, আসো, এই তো আসো আসো, ভিডিওতে যাও। আরুষমণি যাও যাও যাও, ভিডিওতে যাও।
আফিফা কই?
আফরাজমণি, আরুষমণি, তোমরা এদের জামাই দেখি দেখি টাকা দিছে, টাকা টাকা দিছে। আমি মানে আরুষমণিকে কি দিছে? কয় টাকা পাইছো তুমি ইচ্ছালামি? কত পাইছো তোমার ইচ্ছালামি? কত হইছে গুনে দেখছো? কে কে দিছে বলো, কে কে দিছে সালামি, কে কে দিছে বলো বলো বলো। সালামি দিছে।
তো ভিউয়ার্স, দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম। তো আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।